আন্তর্জাতিক ই কমার্শিয়াল থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদি রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা মালয়েশিয়ান রিঙের সাতাশ টাকা ৩৫ পয়সা মার্কিন ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা ইউরোপীয় একশো উনচল্লিশ টাকা চুয়ান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা নয় পয়সা সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা উনতিরিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা সাতষট্টি পয়সা নিউজিল্যান্ডি ডলার উনসত্তর টাকা তিরানব্বই পয়সা কানাডিয়ান ডলার নব্বই টাকা পঁচানব্বই পয়সা দুবাই দিহাম তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা বাহানী দিনার তিনশো তেইশ টাকা তেইশ পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা কুয়েতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ